বৃষ্টি তখনও থামেনি। জানালার পাশে দাঁড়িয়ে কফির কাপে চুমুক দিচ্ছিলাম। হঠাৎ স্নিগ্ধা এসে পাশে দাঁড়ালো। ভেজা চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরছিল, আর ওর পাতলা কামিজের নিচে শরীরের প্রতিটা রেখা যেন স্পষ্ট হয়ে উঠেছিল। আমার দৃষ্টি ঠিক ধরে রাখতে পারছিল না। ও বুঝে ফেলল। ঠোঁটে এক ঝাপসা হাসি টেনে বলল, এভাবে তাকালে কিন্তু আমি ভয় পেয়ে যাব না, আরও কাছে আসতে মন চাইবে। আমার ভিতরটা ধাক্কা খেল। বললাম, তাহলে ভয় পাওয়ার অভিনয় বাদ দাও আর আসো একেবারে কাছে। স্নিগ্ধা ধীরে ধীরে এগিয়ে এলো। গায়ের গন্ধে যেন একটা বন্যতা মিশেছিল। ভেজা ত্বক আর নারীত্বের ঘ্রাণে আমি কাঁপছিলাম। ওর ঠোঁট আমার ঘাড়ে এসে ঠেকল। নিঃশ্বাস গরম ছিল। কাঁধে নেমে এলো ওর নরম হাত। বলল, তুমি জানো, আমি অনেক দিন পর এভাবে নিজের মতো করে কারো সঙ্গে থাকতে চাইছি। শরীর দিয়ে নয়, মন দিয়ে। আর যদি শরীর চায়ও তো তাতে দোষ কোথায়? আমার হাত ওর কোমরে। ধীরে ধীরে ওর সালোয়ারটা খুলে নিচে নামিয়ে দিলাম। ও থামায়নি। চোখ বুজে শুধু বলল, আজ শুধু আমাকে অনুভব করো, কথা নয়, স্পর্শ হোক ভাষা। রাতটা কাটল অন্ধকারে, কিন্তু শরীর আর মন এক হয়ে জ্বলে উঠেছিল দীপ্ত আলোয়। ওর বুকের উপর মাথা রেখে আমি শুনছিলাম হৃদয়ের শব্দ, আর ও আমার বুকে আঁচড়ে লিখছিল এক রাতের অমোচনীয় কাব্য।